এক মাস পাঁচ দিন ধরে পানীয় জল না পেয়ে অবশেষে সড়ক অবরোধ করল এলাকার প্রমীলা বাহিনী। ঘটনা সোনামুড়া কাঠালিয়া এলাকায় রবিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে। জানা যায়, দীর্ঘ এক মাস পাঁচ দিন ধরে পানীয় জল থেকে বঞ্চিত সোনামুড়া মহকুমার কাঠালিয়া এলাকার সমস্ত জনগণ। দীর্ঘ এক মাস পাঁচ দিন ধরে পানীয় জল না পেয়ে অবশেষে ক্ষুব্ধ হয়ে এলাকার সমস্ত জনগণ রবিবার দুপুরে সোনামুড়া কাঠালিয়া সড়ক অবরোধ করেন। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত এলাকায় পানীয় জল দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই সড়ক অবরোধ চলবে। এলাকার সমস্ত মহিলারা গটি বালতি হাতে নিয়ে সড়ক অবরোধে বসেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ সহ এলাকার জনপ্রতিনিধিরা। এলাকার সমস্ত ক্ষুব্ধ প্রমীলা বাহিনীদের অভিযোগ, দীর্ঘ সাতাইশ দিন পূর্বে গাড়ি দিয়ে এলাকায় একবার জল দেওয়া হয়েছে, তারপর এলাকায় পানীয় জল দেওয়ার মতো কোনো উদ্যোগ দেখাননি প্রশাসনের আধিকারিকরা। এইদিকে প্রমীলা বাহিনীর সড়ক অবরোধের ফলে উভয় দিকে আটকে পড়ে প্রচুর সংখ্যক যান।
আমাদের মেশিন ঠিক করতে হবে, মেশিন ঠিক করতে হবে। গাড়ির জল চাই না, আমাদের দুই কলসি জল দেওয়া হয় না।
আচ্ছা দিদি, কি হয়েছে?
আজকে এক মাস পাঁচ দিন হয়েছে আমাদের পাড়াতে জল নাই। প্রত্যেকটা মানুষ জলে লেগে অসহায় বোধ করতেছে। একদিন গাড়ি হয়ে জল দিয়ে গেছে, কিন্তু আজকে ছাব্বিশ সাতাশ দিন হয়েছে যে আমাদের আর কোনো জলের ব্যবস্থাই নাই। তো এইসব জলের আমাদের প্রয়োজন নেই, আমাদের মেশিন ঠিক করতে হবে, এটাই আমাদের আজকের আন্দোলন।
আচ্ছা,
যতক্ষণ মানে মেকানিজম না আইব, মেশিনের সুইচ ঠিক করে নাইব, আমরা এই রাস্তা ছাড়তাম না। বাস আমরা একটা কথা, আমরা ঝগড়াঝাটি করতাম না, আমরা আপুসে আয়ক, বাস আমরা এতটুকুই কথা। আপনি আজকে এক মাস পাঁচ দিন
কতদিন পর্যন্ত আপনারা জল পাচ্ছেন না বলেন? এতদিন কিসের জল খেতেন আপনারা?
আমরা বৃষ্টি আসাতেই প্রকৃতির জল খাইয়ে আমরা এতদিন বাইচা রইছি, নাহলে আমাদের পাড়ার কেউ এটা নিয়ে মাথায় দিছে না। আর তো পঞ্চায়েত বিডিও সব বাকি সব আমরা এই না খাইও তারপরে এখানে বয়ে রইছে যে আমরা জল চাই।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিক আসছেন কি?
না আইছে না এখন পর্যন্ত।